আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ক্ষমতা হারানোর আতঙ্কে শেখ হাসিনা। এরপর থাকবে চুক্তি করে জাতীয় নিরাপত্তা ভারতের কাছে সমর্পণ করেছেন শেখ হাসিনা। সবশেষে দেখবেন বঙ্গবন্ধু হত্যার সুবিধাভোগীদের সৃষ্ট উপজাত বিএনপি, তথ্যমন্ত্রী। এবার বিস্তারিত। জনগণের নিরাপত্তার দাবিতে নিয়োজিত র্যাব, পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীকে বিগত বারো বছর ধরে অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য ব্যবহার করে আসছেন শেখ হাসিনা। আইন শৃঙ্খলা বাহিনীগুলো এখন হাসিনার দলীয় বাহিনীতে পরিণত হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা না দিয়ে তারা এখন শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার কাজে সবসময় ব্যস্ত থাকে। আর শেখ হাসিনাও ক্ষমতায় টিকে থাকার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে যা যা দেয়া দরকার সবই দিয়ে যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী আর প্রশাসনকে দিয়ে শেখ হাসিনা অবৈধ ক্ষমতার দেয়ালটা এতই শক্ত করেছেন যে যাতে কেউ আঘাত করতে না পারে। কিন্তু দুঃখের বিষয় হল, শেখ হাসিনার এই সীসা ঢালা প্রাচীরেও ফাটল ধরে গেছে। হাসিনার অবৈধ ক্ষমতার প্রাচীর এখন যে কোনো সময় ধরে পড়তে পারে। এই নিয়ে শেখ হাসিনা এখন চরম দুশ্চিন্তায় আছেন। ক্ষমতা হাতছাড়া হওয়ার ভয়ে তিনি এখন আতঙ্কিত হয়ে পড়েছেন। একাধিক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্র কর্তৃক র্যাব ও সংস্থাটির সাত কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা হল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর প্রাথমিক পদক্ষেপ। যুক্তরাষ্ট্র পর্যায়ক্রমে শেখ হাসিনার বিরুদ্ধে আরও পদক্ষেপ নেবে। প্রথম পদক্ষেপের পর শেখ হাসিনার অবৈধ মন্ত্রীরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক সুরে সমালোচনা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্র শেখ মুজিবের খুনিদের আশ্রয় দিয়েছে বলে অভিযোগ করেছে ক্ষমতাসীন দলের নেতারা। তবে যুক্তরাষ্ট্র কৌশলে বড় ধরনের জবাব দিয়েছে শেখ হাসিনাকে। অভিজিতের খুনিদের ধরিয়ে দিতে যুক্তরাষ্ট্র পঞ্চাশ হাজার ডলার পুরস্কার ঘোষণা করেছে। হাসিনা উচ্চ বাচ্য করলে এখন যুক্তরাষ্ট্র বলবে, আমার দেশের নাগরিকের খুনিদের ফিরিয়ে দাও। যুক্তরাষ্ট্রের এই পুরস্কার ঘোষণাকে শেখ হাসিনাকে চাপে ফেলার দ্বিতীয় পদক্ষেপ হিসেবে দেখছেন রাজনীতিক বিশ্লেষকরা। এরপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর সুশীল সমাজের লোকজনও সরকারের বিরুদ্ধে সোচ্চার হওয়া শুরু করেছেন। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আকবর আলী খান রোববার একটি সেমিনারে খোলামেলা অনেক কথা বলেছেন। তিনি সরাসরি বলেছেন, ভারতের কাছে বাংলাদেশের চিরকৃতজ্ঞ হয়ে থাকার দরকার নেই। এছাড়া সরকারের দুর্নীতি দুঃশাসন নিয়েও তিনি কথা বলেছেন। জানা গেছে, বিএনপিকে ক্ষমতা থেকে হটিয়ে যারা সেনা শাসন এনেছিল, সেই সুশীল সমাজ এখন আবার তৎপর হচ্ছে। তারা সবাই আমেরিকাপন্থী। এছাড়া বিএনপিও এখন চীন থেকে মুখ ফিরিয়ে আমেরিকার সাথে নতুন করে সম্পর্ক তৈরি করছে। তারপর ভিপি নূর সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দলেরও যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রয়েছে।
একাধিক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর থেকেই সার্বিক বিষয়ে খোঁজ খবর রাখছেন শেখ হাসিনা। গণমাধ্যমে না আসলেও আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে এই নিয়ে শেখ হাসিনা একাধিক বৈঠক করেছেন। সিনিয়র নেতারাও শেখ হাসিনাকে তাদেরকে উদ্বেগের বিষয়ে জানিয়েছেন। আর একাধিক গোয়েন্দা সংস্থার মাধ্যমে শেখ হাসিনা জানতে পেরেছেন, যুক্তরাষ্ট্রের চূড়ান্ত টার্গেট হল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়া। এই নিয়ে এখন শেখ হাসিনা চরম অস্বস্তিতে দিন কাটাচ্ছেন। অন্যদিকে উপকূলীয় এলাকায় নজরদারি বাড়ানোর নামে রাডার স্থাপন চুক্তির মাধ্যমে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ভারতের হাতে তুলে দিয়েছে শেখ হাসিনার সরকার। উপকূলীয় এলাকায় নজরদারির জন্য রাডার স্থাপনে দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর সম্পাদিত সমঝোতা স্মারকে স্বাক্ষর করে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার। বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র সচিব ও বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনের স্বাক্ষরিত এই সমঝোতা স্মারকে সাতটি আর্টিকেলের ছত্রিশটি শর্ত রয়েছে। এই শর্তগুলোর মাধ্যমেই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ভারতের হাতে সমর্পণ করেছেন শেখ হাসিনা। যদিও এই সমঝোতা স্মারকের বিষয়ে শেখ হাসিনা দেশের মানুষকে কিছুই জানায়নি। এমনকি শেখ হাসিনার পছন্দের ব্যক্তিদের নির্বাচিত করার নামে মধ্যরাতের ভোটে গঠিত জাতীয় সংসদেও এ বিষয়ে কোনো আলোচনা করা হয়নি। সমুদ্রে দুইশো নটিক্যাল মাইলের অর্থনৈতিক জোন নিয়ে ভারতের সাথে এখনও বিরোধ মীমাংসা হয়নি। সমুদ্র উপকূলের গুরুত্বপূর্ণ সীমানা অমীমাংসিত রেখেই শেখ হাসিনার সরকার উপকূলীয় নিরাপত্তা নজরদারি বাড়ানোর নামে ভারতের রাডার বসানোর আগ্রহ দেখিয়েছেন দুই হাজার উনিশ সালের ভারত সফরে। ভারতের কাছে নিরাপত্তা ব্যবস্থা তুলে দিয়ে সম্পাদিত সমঝোতা স্মারকটি আমার দেশ এর হাতে রয়েছে। ইতোমধ্যেই গত সপ্তাহে আমার দেশ প্রকাশ করেছিল ভারতের সাথে সম্পাদিত বন্দর ও রাস্তা ব্যবহারের চুক্তির মাধ্যমে কিভাবে সার্বভৌমত্ব বিসর্জন দিয়েছেন শেখ হাসিনা। আজ চোদ্দ আগস্ট দুই হাজার বাইশ আমার দেশ প্রকাশ করছে উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য ভারতীয় রাডার ক্রয়ের মাধ্যমে কিভাবে জাতীয় নিরাপত্তা ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। এই সমঝোতা স্মারকের মাধ্যমে স্পষ্ট যে শেখ হাসিনা যতবারই ভারত সফর করেছেন ততবারই জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বকে ভারতের কাছে বিসর্জন দিয়ে দেশে ফিরেছেন। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর জাতীয় নিরাপত্তা বিসর্জন দিয়ে সম্পাদিত সমঝোতা স্মারকটিও স্বাক্ষরিত হয়েছিল শেখ হাসিনার দিল্লি সফরের সময়। সমঝোতা স্মারকের বর্ণনা অনুযায়ী শেখ হাসিনার আগ্রহেই উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য রাডার সিস্টেম সরবরাহ ও একটি স্বাক্ষরিত হয়েছিল। শুরুতেই বলা হয়েছে, বাংলাদেশ সরকারের আগ্রহেই উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য ভারতের সাথে সম্পাদিত হচ্ছে এই সমঝোতা স্মারক। শর্ত অনুযায়ী উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য রাডার তৈরি এবং স্থাপন করবে ভারতের অখ্যাত একটি কোম্পানি।
কোম্পানিটির নাম বাহারাত ইলেকট্রনিক্স লিমিটেড, সংক্ষেপে বিইএল। এই কোম্পানিটি ভারতের গোয়েন্দা সংস্থা র এর দ্বারা পরিচালিত বলে জানা গেছে। এই কোম্পানি সমঝোতা স্মারকের শর্ত অনুযায়ী বিশটি রাডার স্টেশন সিস্টেমের যন্ত্রপাতি তৈরি, সরবরাহ ও স্থাপন করে দেওয়ার কথা উল্লেখ রয়েছে। সমঝোতা স্মারকের আর্টিকেল শর্ত অনুযায়ী এই রাডার সিস্টেমের স্টেশনগুলো বসানোর জন্য জায়গা নির্ধারণে বাংলাদেশ ও ভারত যৌথভাবে জায়গা নির্ধারণ করবে। বাংলাদেশের নিরাপত্তার জন্য স্থাপিত রাডারের স্থান নির্ধারণে সার্ভে করা হবে ভারতের সঙ্গে নিয়ে। ভারতীয় নৌবাহিনী তাদের পক্ষে প্রতিনিধিত্ব করার কথা বলা হয়েছে এই শর্তের আওতায়। তাদের বিপরীতে থাকবে বাংলাদেশ কোস্ট গার্ডের একটি প্রতিনিধি দল, যারা যৌথভাবে সার্ভে করে স্থান নির্ধারণ করবে। বাংলাদেশের উপকূলীয় এলাকায় সমুদ্রে ভারতের সাথেই রয়েছে সমুদ্র সীমা। ভারতের নৌবাহিনীর দ্বারাই আক্রান্ত হওয়ার বা সার্বভৌমত্ব বিরোধী কার্যক্রমের আশঙ্কা সবসময় থাকে। ভারতীয় জেলেরাই বাংলাদেশের সীমান্তের অভ্যন্তরে মাছ ধরতে আসে, এমন খবর পত্রিকায় আসে হরহামেশাই। অথচ ভারত থেকে রাডার ক্রয় করে চুক্তি অনুযায়ী ভারতীয় কর্তৃপক্ষের সাথে রাডারে প্রাপ্ত তথ্য বিনিময়ের কথা রয়েছে সমঝোতা স্মারকে। এর মাধ্যমে জাতীয় নিরাপত্তা সম্পর্কিত সব তথ্য ভারতের কাছে সমর্পণ করতে হবে। সমঝোতা স্মারকটির আর্টিকেলে বলা হয়েছে, স্থান নির্ধারণ ও স্থাপনের জন্য ভারতের নেভি এবং রাডার তৈরিকারক কোম্পানির যেসব কর্মকর্তা আসবেন তাদের বাংলাদেশের অভ্যন্তরে অবাধে চলাচলের সুযোগ ও লজিস্টিক সাপোর্টের দায়িত্ব হচ্ছে বাংলাদেশ কোস্টগার্ডের। সমঝোতা স্মারকের আর্টিকেল চার এর চার দশমিক চারে বলা হয়েছে, রাডারে প্রাপ্ত সকল তথ্য ভারতের সাথে শেয়ার করা হবে। অথচ বলা হচ্ছে বাংলাদেশের নিরাপত্তার জন্য উপকূলীয় নজরদারি বাড়াতে এই রাডার সিস্টেম তৈরি করা হচ্ছে, কিন্তু রাডারে প্রাপ্ত সকল তথ্য ভারতের সাথে শেয়ার করার প্রতিশ্রুতিও দেওয়া হচ্ছে সমঝোতা স্মারকে। এই শর্তের মাধ্যমে বাংলাদেশের নিরাপত্তার পুরো বিষয়টিকে ভারতের হাতে সমর্পণ করা হয়েছে।